কেমন টার্গেট নিয়ে পরীক্ষা হলে যাওয়া উচিত তা অবশ্যই ভিডিওর মধ্যে বলে দেবো। এই সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করো না, কারণ আবার কবে ভ্যাকান্সি আসতে পারে কেউ বলতে পারবে না। সুতরাং এই সুযোগ কেউ হাতছাড়া করো না, বাড়িতে খুব পড়াশোনা করো শেষ 40 দিন। দেখো তোমাদের এই WB কনস্টেবলের ক্ষেত্রে ভ্যাকান্সি ছিল কত তোমরা সকলে জানো, 11,749টি ভ্যাকান্সি ছিল। টোটাল ভ্যাকান্সি এটা ছিল, মেল ভ্যাকান্সি ছিল এর মধ্যে কত 8,212, আর ফিমেল ভ্যাকান্সি ছিল 3,537। আর তোমাদের রিটেন এক্সাম ডেট দিয়েছে কবে? নভেম্বরের 30 তারিখে। সুতরাং হাতে তোমাদের বলতে গেলে 40 দিন মতো রয়েছে। দেখো আপাতত এই 30শে নভেম্বর তোমাদের পরীক্ষা হবে, কারণ হচ্ছে এখনও তাছাড়া কোনো আপডেট আসেনি, সুতরাং তোমরা মেনে চলতে পারো 30শে নভেম্বর তোমাদের পরীক্ষা হবে। এই বছরে কিন্তু একবার মাত্র পরীক্ষা হবে, সুতরাং প্রতিযোগিতা কিন্তু হাই হতে চলেছে এবং অনেক দিন পরে প্রতিযোগিতা হচ্ছে, সুতরাং এই পরীক্ষাটা অনেক দিন পরে হচ্ছে আর একবার মাত্র পরীক্ষা হচ্ছে, তাই কিন্তু কাট অফ মার্ক উপর দিকে যেতে পারে। দেখো পরীক্ষায় মোট নাম্বার তোমাদের পরীক্ষা হবে কত? 85-তে পরীক্ষা হবে, 85 নম্বরে পরীক্ষা হয়। ভালো করে এই জায়গাটা বুঝে নেবে। দেখো তোমাদের এর মধ্যে কী আছে? ইংরাজি আছে, সাধারণ জ্ঞান কারেন্ট অ্যাফেয়ার্স আছে, রিজনিং আছে, গণিত আছে। প্রথমে টার্গেট করবে সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো এখানে কত নম্বর রয়েছে? 25 নম্বর রয়েছে, তাই না? এই 25 নম্বরের মধ্যে অন্তত অন্তত 17 থেকে 18 নম্বর তোলার চেষ্টা করবে। অন্তত যারা ইংরাজি Grammar ভালো পারো না তাদের জন্য টার্গেট নাম্বার ভালো করে বলছি বুঝে নাও, 17 থেকে 18 নম্বর তোলার চেষ্টা করবে এই পার্ট থেকে। তারপর আসতে দেখো পরবর্তী পার্ট হচ্ছে ধরো গণিত। এই গণিতে 25-এর মধ্যে অন্তত এই ক্ষেত্রেও তোমাকে অন্তত 17 থেকে 18 নম্বর টার্গেট রাখতে হবে। সবচেয়ে ন্যূনতম হলেও 15 নম্বর টার্গেট রাখতে হবে। আর রিজনিংয়ের ক্ষেত্রে আসছে, দেখো রিজনিংয়ের ক্ষেত্রেও সেমভাবে তোমাদেরকে একেও রিজনিং ইজি হয়ে থাকে, কেউ 25টাই 24টা করে ফেলে, 23টা করে ফেলে, কেউ 22টা করে ফেলে। রিজনিংয়ের ক্ষেত্রে মোটামুটি তোমার টার্গেট রাখতে পারো অন্তত 18টা টার্গেট রাখতে পারো। ওকে, তোমাদের কিন্তু এই টার্গেটগুলো রাখতে হবে, এই টার্গেট নিয়ে পড়াশোনা করতে হবে, কারণ রিজনিংয়ে অনেকে 25-এর ভিতরে 20+ নাম্বার তুলতে পারে, আমি জানি। অনেকে গণিতে আবার 25টা 25টাও করতে পারে বা অন্তত 20+ করতে পারে গণিতে। সুতরাং এটা গড় নাম্বার তোমাদেরকে বলছি। এবার ইংরাজি Grammar আছে 10 নম্বর, অন্তত 5 নম্বর ইংরাজি Grammar তোলার চেষ্টা করবো, ঠিক আছে? 50% ইংরাজি Grammar 10-এর মধ্যে 5 তোলার চেষ্টা করবে, তাহলে দেখবে টোটাল করলে তোমাদের নাম্বার চলে আসবে। দেখো মোটামুটি ধরে নাও জিকেতে কত, জিকেতে আমি বললাম মোটামুটি 18 টার্গেট নিয়ে চলো, তাই তো? তোমাদের ম্যাথে বললাম অন্তত 17 টার্গেট নিয়ে চলো, আর হচ্ছে ধরো রিজনিংয়ের ক্ষেত্রে ধরো 18 টার্গেট নিয়ে চলো, এবং হচ্ছে ইংরাজি Grammar 5 নম্বর টার্গেট নিয়ে চলো। মোটামুটি তুমি টার্গেট নিয়ে চলো 58 থেকে 60 নম্বর আমার টার্গেট নাম্বার থাকবে। দেখো পরীক্ষা তোমাদের সময় কত? পরীক্ষার সময় হচ্ছে তোমাদের 1 ঘন্টা। পরীক্ষা 1 ঘন্টায় যদি তুমি সঠিক অ্যান্সার করতে পারো 58 থেকে 60টা, তাহলে খুব ভালো পরীক্ষা দিয়েছো, খুবই ভালো পরীক্ষা দিয়েছো। কারণ 1 ঘন্টায় পড়ে পরীক্ষা দেওয়া সত্যি ব্যাপার, 58 থেকে 60 নম্বর পাওয়া মানে তুমি ভালো পরীক্ষা দিয়ে এসেছো। কে কী বললো শোনার দরকার নেই। যদি 58 থেকে 60 নম্বর অ্যান্সার করতে পারো সঠিকভাবে, তুমি ভাববা চাকরিটা মোটামুটি পাকা হয়ে গেছে। কারণ দেখো পরীক্ষা হল থেকে বেরিয়ে অনেকে বলবে আমি 85টার মধ্যে ইজি কোশ্চেন এসেছিলো, আমি 75টা সঠিক করে ফেলেছি।
আমি হচ্ছে 65টা সঠিক করে ফেলেছি, আমি 70টা করে ফেলেছি, একদম পাতি কোশ্চেন, প্রচুর কাট অফ মার্ক যাবে না, এরকম কিছু নয়। তুমি যদি সঠিক অ্যান্সার কি করতে পারো, সঠিক অ্যান্সার করতে পারো, 58 থেকে 60 দেখবে তোমার নাম ফাইনাল মেরিট লিস্টে থাকবেই থাকবে। এটুকু তোমাদেরকে আগে থেকে আমি বলে দিলাম। আমি কিন্তু একদম ফাইনাল মেরিট লিস্টের কথা বলছি। কেন বলছি নাম্বার তুলে রাখার কথা? কারণ ইন্টারভিউতে তুমি কত নাম্বার পাবা কেউ বলতে পারে না। দেখো লিখিত পরীক্ষায় পাশ করলে তবেই তোমার PMT/PET ডাকা হবে, ঠিক আছে? আর PMT/PET পাশ করতে হলে ইন্টারভিউ ডাকা হবে এবং চূড়ান্ত মেরিট লিস্ট হবে কি লিখিত এবং ইন্টারভিউ নাম্বার ভিত্তিতে। অর্থাৎ ইন্টারভিউতে 15 নম্বরের ইন্টারভিউ হবে, সেই 15 নম্বর ইন্টারভিউ তুমি কত নম্বর পাবা তুমি নিজেও জানো না সেদিন তোমার দিন কেমন যাবে, সুতরাং বা কেমন অফিসার পাবে। সুতরাং তোমাকে টার্গেট সবসময় নিয়ে চলতে হবে কি আমার হাতে যেটা আছে, অর্থাৎ পরীক্ষা, পরীক্ষাতে আমি 58 থেকে 60 নম্বর টার্গেট করবো। দেখো নেগেটিভ মার্কিং আছে, যখন তুমি পরীক্ষা দেবে না ইজি কোশ্চেনও ভুল করে ফেলবে, সুতরাং তোমার মাইনাস হয়ে দেখবো অনেক সময় নাম্বার তোমার অন্তত দেখবো 50 থেকে 55 চলে আসতে পারে, তাও চিন্তা করবো না, মোটামুটি তাও তোমরা কিন্তু চান্স থাকবে। ওকে, আমি সব কাস্টের কথাই বলছি একসাথে। দেখো PMT/PET ক্ষেত্রে অন্তত 15 থেকে 20 গুণ পরীক্ষার্থীকে ডাকা হবে, অন্তত 15 গুণ তো ডাকবেই মাঠে PMT/PET জন্য। যদি আমি সেটা গুণ করি অন্তত 1,76,235 হতে পারে 1.5 লাখ তো PMT/PET মহিলা এবং পুরুষ ক্যান্ডিডেট ডাক পাবেই, ঠিক আছে। এবার টার্গেট কেমন টার্গেট আমাদের যদি কাস্ট ওয়াইজ দেখি, টার্গেট মার্ক আমাদের দেখো টার্গেট মার্ক এখন বলা সম্ভব নয়, কিন্তু তবু তোমাদের একটা আন্দাজ আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো ইউআরদের ক্ষেত্রে অন্তত ইউআরটা অন্তত তোমরা 55 থেকে 60 নম্বর টার্গেট কিন্তু রাখো, লিখিত পরীক্ষায় 55 থেকে 60 নম্বর টার্গেট তোমার রাখো। অনেকে অনেক বেশি নাম্বার বলে ফেলছো না, এই নাম্বার তোমার পাওয়া উচিত রয়েছে, ঠিক আছে, যদি একদম চাকরি পেতেই চাও। ওবিসির ক্ষেত্রে দেখো, ওবিসির ক্ষেত্রে সাধারণত এখন একটাই কাট অফ মার্ক করছে দেখছি, ওবিসি এ হোক ওবিসি বি হোক একটাই হয়তো কাট অফ মার্ক হবে, সেক্ষেত্রে 52 থেকে 55 নম্বর টার্গেট নিয়ে চলো ওবিসিরা, ঠিক আছে। এসসিরা কেমন টার্গেট নিয়ে চলবা? এসসিরা কিন্তু 50 থেকে 53, এসসির নাম্বারও কিন্তু এখন কিন্তু হাই যায়, এসসি বলে যে নাম্বার কম যাবেন না, 50 থেকে 53 নম্বর এসসি টার্গেট নিয়ে চলো। এবং এসটি থাকলো, এসটিরা অন্তত হচ্ছে 43 থেকে 48 নম্বর টার্গেট নিয়ে চলো। এগুলো তোলার চেষ্টা করো পরীক্ষায়। এবার অনেক সিভিক ভাই রয়েছে, সিভিক দাদা রয়েছে, তাদের ক্ষেত্রে কী হবে? দেখো তাদের ক্ষেত্রে আলাদা কাট অফ মার্ক হতে পারে, আমি জানি না, কারণ এই বছরের ক্ষেত্রে কী করবে, আশা করি তাদের ক্ষেত্রে আলাদা কাট অফ মার্ক হবে। তাদের কাট অফ মার্ক কত যেতে পারে সেটাও মোটামুটি আন্দাজ, তোমরাও কিন্তু যারা সিভিক ভাই আছো অন্তত তোমরাও 50 নম্বর টার্গেট নিয়ে পরীক্ষা হলে বসো, 50 নম্বর তোলার চেষ্টা করো, তোমাদের হয়তো কালি চাকরি হয়ে যাবে। সুতরাং তাদের কাট অফ মার্ক আলাদা করবে কিনা আমার জানা নেই, যদি এদের মধ্যে একসাথে গড়ে ধরে তাহলে সেক্ষেত্রে এই কাট অফ মার্ক মোটামুটি টার্গেট নিয়ে চলো, যে আলাদা ধরে অন্তত 50 নম্বর কাট অফ মার্ক নিয়ে তোমরা 50 নম্বর কাট অফ মার্ক বলা ভুল হবে, 50 নম্বর পরীক্ষায় তোলার টার্গেট নিয়ে চলো। ওকে, তো মোটামুটি তোমরা আমাকে জিজ্ঞাসা করছিলে যে দাদা কত কী করা উচিত শেষ মুহূর্তে, তো মোটামুটি তোমরা এই টার্গেট নিয়ে পড়ো, বাড়িতে ভালো করে পড়াশোনা করো। আর যেটা আছে, যে বিষয়টা আছে গণিত আর রিজনিং বাড়িতে অন্তত এখন থেকে 4 থেকে 5 ঘন্টা প্র্যাকটিস করো, 4 থেকে 5 ঘন্টা প্র্যাকটিস করো শুধু, ঠিক আছে।
আর অন্তত 2 থেকে 3 ঘন্টা তোমরা হচ্ছে রিভাইজ দাও হচ্ছে সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স। ইংরাজি Grammar অন্তত তোমার দেখতে লাগো, অন্তত যখনই সময় পাবো তখন ইংরাজি Grammar যেটা তোমার মনে হবে যে আমি পড়বো সেটার সঙ্গে সঙ্গে কিন্তু করে নেবে। সুতরাং বাড়িতে টোটালে এখন তোমরা 8 থেকে 10 ঘন্টা এই লাস্ট 40 দিন কিন্তু পড়ো। এই 40 দিন হাতেই তোমার চাকরি। 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করো, ঠিক আছে? ভিডিওটা তোমার যারা কনস্টেবলের পরীক্ষা প্রস্তুত তাদেরকে শেয়ার করো, ভিডিওটা লাইক করো। ভিডিওটা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।